হ্যালো এভরিওয়ান, আমি Hasin Hayder। আমি দু হাজার চার সাল থেকে বাংলাদেশের ডেভেলপারদের জন্য PHP, JavaScript এবং ওয়ার্ডপ্রেস কমিউনিটি তৈরিতে কাজ করে যাচ্ছি এবং ডেভেলপারদেরকে বিভিন্ন ধরনের প্রোগ্রামিং টপিকস শিখতে হেল্প করছি। আমাদের সবার কাছেই টিউটোরিয়ালের বিশাল কালেকশন আছে, আমরা যখন যেখানে যেটা পাই সেটাই ডাউনলোড করে রাখি। কিন্তু কাজের সময় স্কিলড ডেভেলপার পাওয়া অনেক মুশকিল হয়ে যায়। কেন বলেন তো? এর একটা কারণ হলো আমরা টিউটোরিয়ালগুলো শুধু জমিয়ে রাখি, জাস্ট মুভি দেখার মতো করে একটার পর একটা দেখে যাই। আমরা অ্যাসাইনমেন্টগুলো ঠিকমতো করি না, মেন্টরের সাথে কানেক্ট করি না, কিংবা সবচেয়ে বড় জিনিস হলো আমরা হাতে কলমে কোড লিখে দেখি না। এর ফলে পুরো জিনিসটাই আমাদের মাথার মধ্যে পুঁথিগত বিদ্যার মতো থেকে যায়, বাস্তবে কোনো কাজে আসে না। এই প্রবলেমটা সলভ করার জন্য কাজ করছে Ostad। নামটা অনেক ইন্টারেস্টিং না? Ostad প্ল্যাটফর্ম এবার সবার জন্য নিয়ে আসছে Web Development with P H P এবং Laravel Live Course, যেখানে টিউটোরিয়াল তো থাকছেই, সাথে থাকছে দক্ষ ইনস্ট্রাক্টর এবং সাপোর্ট দেওয়ার জন্য চমৎকার একটা সাপোর্ট টিম। সপ্তাহে দুই দিন লাইভ ক্লাস থাকছে, যার একটা নিচ্ছেন Rabbil Hasan রূপম, আরেকটাতে থাকছি আমি। আমার এই লাইভ ক্লাসে PHP এবং লারাভেলের পাশাপাশি আমি কথা বলবো real life application development experience, soft skills, problem solving, career development এবং আরও সব ইন্টারেস্টিং টপিক নিয়ে। পাশাপাশি আপনাদের জন্য প্রশ্নোত্তর তো থাকছেই। ওস্তাদের এই লাইভ কোর্স আপনাকে এফেক্টিভলি PHP এবং Laravel দিয়ে ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট শিখতে সাহায্য করবে, পাশাপাশি আপনাকে বর্তমান ইন্ডাস্ট্রিতে জবের জন্য প্রস্তুত হতে সাহায্য করবে। সো দেখা হবে ক্লাসে ওস্তাদের সাথে লাইভে।